চিটাগাংয়ের মার্কেট আসলেই টেরি বাজারের কথা সর্বপ্রথমেই চলে আসে। আমাদের অনেক ভিডিও মার্কেট এক্সপ্লোর ভিডিওগুলো আপনারা দেখেছেন। দেখেন টেরি বাজার সব কিছুতেই সেরা। আমরা টেরি বাজারে অলরেডি প্রবেশ করেছি। 6 নম্বরে বাসে করে চলে আসলাম টেরি বাজার। এটা চিটাগাংয়ে অবস্থিত। তো টেরি বাজারে আপনি আসলে যে জিনিসগুলো পাবেন, এখানে কাপড়, স্যান্ডেল সব পাইকারি, জুতা, ব্যাগ যা আছে, এবং বাংলাদেশের বড় বড় ব্র্যান্ডগুলো মোটামুটি এখানে পাবেন, যেমন মনে রেখো শাড়ি, এরকম বিভিন্ন এই টাইপের যারা এই রিলেটেড, এবং গজ কাপড়, বিভিন্ন সুন্দর সুন্দর গজ কাপড় আমরা দেখলাম, এবং শাড়ির কালেকশনটা খুবই ভালো। তো টেডি বাজারে দেখেন রাজবধূ, এরকম বিভিন্ন রকম ব্র্যান্ডের এগুলো এখানে পেয়ে যাবেন। এরা পাইকারি খুচরা দুইভাবেই বিক্রি করে। তারপর রাজস্থানি আছে, যে এখানে বাচ্চাদের জামা কাপড় এবং বড়দের পায়জামা, পাঞ্জাবি, এগুলো বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। তো আমরা একটু একটু করে সকাল দিকে চলে আসছি। তো আস্তে আস্তে এবং ঘুরে ঘুরে দেখছি এবং খুবই ভালো লাগছে। এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন। এবং আমরা মূল ভিডিওতে আবার ফেরত আসছি। এটা দেখেন মূল রাস্তাটা। তো আমরা এই বাসে করে গিয়েছি। অনেকে জিজ্ঞাসা করতে পারেন রেলগেট থেকে কিভাবে যাব। এই 6 নম্বর যে বাসটা, এই বাসটাতে আপনারা যেতে পারেন। ভাড়া মাত্র 10 টাকা করে এক একজনের। এবং চিটাগাংয়ে ঘুরে একটা জিনিস সুবিধা, আপনার বাস ভাড়া খুবই কম এবং অল্প টাকায় অনেক দূরে চলে যাওয়া যায়। তো আমরা সব কিছু মিলেই মোটামুটি অনেক মার্কেটই এক্সপ্লোর করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কী টাইপের ভিডিও দেখতে চান কাইন্ডলি সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি ভিডিওতে। এবং ব্যস্ততম টেডি বাজার অবশ্যই আপনারা ঘুরে দেখবেন যদি চিটাগাংয়ে একবার আসেন। যত ঘুরবেন, মার্কেট ঘুরবেন, তত আইডিয়া বাড়বে।